দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছিলাম আমাদের খলিল চাচাকে এবং উনি আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেই। আমরা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, বেচা কিনা খারাপ খুব।
বেচা কেনা কেমন? খারাপ খারাপ। আমরা চাচার কাছ থেকে একটু শুনি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আপনাদের দোয়া।
কি কি গরু কিনছেন আজকে?
আপনি ভালো আছেন?
জি,
মাল কিনবো আজকে কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা। আচ্ছা, ভাইরা আসছে?
ওনার বাসা হলো গুলশান।
আচ্ছা, আসছেন কি উনি?
না, উনি টাকা পাঠাইছে, গতকালকে টাকা পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, কতগুলা কিনবেন?
এক গাড়ি কিনবো।
কটা হয়েছে?
মাল কেবল তো শুরু করতেছি।
কেবল শুরু করতেছেন।
জি, মালের রেটটা বেশি বেশি আছে তো এই জন্য বনতেছে না।
আচ্ছা, এগুলা মাসের
এখন বনবে, বনার পর মানে নমুনা আসি গেছে।
নমুনা আসে গেছে। আচ্ছা, নমুনা কতক্ষণ থাকবে?
কারণ এই যে তাপে আর কতক্ষণ থাকবে, কতক্ষণ বুঝবে মানুষ?
হ্যাঁ,
বাজারে মাল আনলে দুই চার দশটা কাস্টমার দেখবে, বুঝবে, তারপর সিদ্ধান্ত নিবে।
তারপর সিদ্ধান্ত নেব,
তা আমরা ওইরকম, ওরা দেখুক আগে, তারপর আমরাও সিদ্ধান্ত নেব।
আমরাও সিদ্ধান্ত নিব। আচ্ছা, কোনগুলা?
এই মোস্তফা, এই চারটে কত, কত আটে কত?
চারটায় দাতাল?
এই এই দুটো আছে আমার, এটা হলে মোর হয় চাচার, এটা চাচার, আর ওইটা হলে মোর মোস্তফা চাচার।
হুম, ও তোর দুটা কত?
এই দুটো চাইছি আমি পাঁচপান্ন চাই, পাঁচপান্ন
হ্যাঁ,
কত? পাঁচপান্ন, দুশো পাঁচপান্ন।
দুশো পাঁচপান্ন।
নেওয়া থাওয়া কত?
না ভালো করিয়ে বাড়ানি
জি,
ভিডিও দেখে আইলাম, গরু একটাও কিনতে পারলাম।
তাই
লাস্ট কত? লাস্ট দুই লাখ পাঁচ দেবো।
হবে না, না হবে না।
হ্যাঁ,
জোড়াটা
জোড়াটা
জোড়াটা জোড়াটা
দুই লাখ পাঁচ।
দেওয়া যাইবে? টাকা না, তাইলে হবে না। রবিবারে এই যে ব্যাংকত আসবে এটার সময়, হ্যাঁ, টাকা নিয়ে যাইবে।
ঠিক আছে।
ওইভাবে আমি এক গাড়ি মাল কিনবো। মাল আমার টাকা থাকবে।
আমি রবিবারে টাকা বুঝিয়ে তারপর মাল ছাড়ি দেবো। যাইবে দেওয়া
দুই লক্ষ পাঁচ হাজার।
যাবে না দেওয়া। দুই লাখ পাঁচ বলছি জোড়া, খরচা আছে,
আচ্ছা, জোড়া খরচা আছে
খরচা দিয়ে। এটা কত?
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
পঁয়ত্রিশ।
বেচা বিক্রি কত?
কই দে কই দে কই দে বেটা, ভালো গেছি বা।
হ্যাঁ, এক লাখ পাঁচ দিন যাইবে। কত হলে যাইবে?
কোনো নে করলাম না, দাম নেই পঁচিশ পঁচিশ।
হুম, আরো দুই হাজার দিন, সাত দিন।
তোবা তোবা
তো বাগানে
না
এক লাখ পঁচিশ চাইছে, আমরা শুনছি দেখছি।
লাল দিন, লাল।
দাঁত লাগে ভাই, এলে গরু দাঁত লাগে
আমার কোম্পানির আদেশ, সব দাতাল গরু নেবে উনি, এগুলো অদাঁত গরু।
হুম, আচ্ছা, এগুলো দাঁত হয়ে যাবে, এগুলো তো শিং শিং মাথা তো আছে, দাঁত হয়ে যাবে।
রং কালার, শিং মাথা ভালো, কিন্তু ওনার
দাঁত হবে না ভাই?
হবে ফাটি গেছে ভাই, কাছাকাছি যাচ্ছে গেছে।
আপনার হ্যাঁ
ওনার কথা, উনি ওনার টাকা আমার কাজ, ওনার কথা দুই দাঁত করে হতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অদাঁত গরু নেবো কেন? উনি তো আমার পারিশ্রমিক দিবে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছে, এগুলা শিং ভালো,
দাঁত লাগবে না বা, এলা যেগুলা গরু দাঁত নেই, এগুলা গরু দাঁতের গরু নেই, শিং দেখেন, এগুলো শিং, এই সব গরু হয়ে গেছে, যোগ্যতা হয়ে গেছে।
যোগ্যতা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক গরু।
কত কত চাইছেন জোড়া?
এই জোড়া দাম হচ্ছে দুশো তিরিশ।
দুশো তিরিশ।
হ্যাঁ, একশো নব্বই।
কত উঠছে দাম? একশো নব্বই উঠছে, মানে দুশো পার করে বিক্রি নাকি?
হ্যাঁ, দুশো দিকে হলে আমরা সাত নেব।
ছাড় দেবে। দেখি আমরা আরো কিছু তথ্য নিচ্ছি।
একশো এটা যাচ্ছে দেবেন?
কত গরু যাবি না মোর মোর হাতের গরু।
হ্যাঁ, একবারে বিশ, আরো দুই হাজার দেবো, দিবেন? এক লাখ দুই বলছি,
এক লাখ দুই। চা কত চাচা?
চাই এক লাখ বিশ।
এক লাখ বিশ।
আসসালামু আলাইকুম। দুই দাঁত
দুই দাঁত, দুই দাঁত গরু।
দেউবা, লাস্ট ফিনিশিং কত? বিশ। পারবো না গেছে বার। আমি কথাটা বলে গেলাম, আমার অফিস এইটা, আমি একবার আসি দেখবো না তুই কত টাকা গরু বেচেছিস।
কত টাকা গরু বেচাছে দেখে যাবে।
বান্ন বছর থেকে হাটটা করিয়েছে
হ্যাঁ,
না। আমি যে এক লাখ দুই বলছি, এক লাখ দুই তুই দিব না, হ্যাঁ রেট বেশি হবে।
বিকালে আসেন, বিকালে দেখা হচ্ছে।
আমারও টার্গেট আছে, কিন্তু আমার পার্টির যেটা থিওরি এবং যেটা প্রোগ্রাম উনি দিছে আমাকে, সেই প্রোগ্রাম মতো আমাকে আমার কাজ করতে হবে। যাক, আর এক হাজার দেবো, দেওয়া যাবে? এক লাখ তিন হাজার যাবে?
এক লাখ তিন। আমরা দেখছিলাম, শুনছিলাম, দেখাচ্ছিলাম দিনাজপুর জেলার।
এলে যাচ্ছে এইটা।
এগুলা যাচ্ছে, এগুলা যাচ্ছে দাতা দুটায় দুই দাঁত করে।
হ্যাঁ যাচ্ছে ভাই দাতা।
দাম কত করছে? হ্যাঁ,
কত?
তিনশো চাইছি দাম।
তিনশো।
হ্যাঁ
তিনশো। দর্শক শুনছেন যে তিনশো চাইছে।
বেচা বিক্রি কত?
কোন কত দিন কয়
সমান দুইশো দেবো।
কইছেন তো বাজি
বাবা যে সাহস, বাবা যদি তো
সত্তর দাম, সত্তর সত্তর দাম।
হ্যাঁ, লাস্ট কত? লাস্ট আপনি বলেন।
আপনি কয় দেন? হ্যাঁ
যদি দাঁত না হয় তাহলে নেবো না, কন্ডিশন একটা।
আচ্ছা ঠিক আছে,
আমার পার্টির শর্ত, প্রতিটা গরু দাতাল নেবে।
তা তো অবশ্যই।
হুম
কত হলে দেওয়া যাবে বলেন?
ষাট হাজার দাম,
হ্যাঁ, দুই লাখ দশ দিবেন?
দশ তিরিশ হবে না বাবা।
আরো দুই হাজার দেবো,
দশ তিরিশ, দশ
পনেরো দিবেন?
তিরিশও হবে না। দর্শক শুনছেন যে পনেরো।
দুই লাখ পনেরো।
চাচা বাজারের কি অবস্থা?
হ্যাঁ, বাজারের অবস্থা মোটামুটি মাল আছে, কিন্তু হ্যাঁ বেচা বিক্রি ধীর গতিতে হচ্ছে, রেট বেশি চাচ্ছে, মানুষ কিনতেছে না সহজে।
বাজারের কি অবস্থা? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আপনি তো কেনা বেচা করেন নাকি?
হ্যাঁ, আল্লাহ করা ইনশাল্লাহ করতেছি।
আচ্ছা ইনশা। তো এগুলো যাচ্ছিল কোথায় বললেন?
এগুলো যাবে কুমিল্লা চান্দিনা।
কুমির চান্দিনা। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো একটু চাচা। কন হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আমার জিরো ওয়ান সেভেন ট্রিপল টু ফাইভ ওয়ান জিরো ওয়ান এইট. জি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক, আল্লাহ হাফেজ। ঠিক আছে স্যার।
আমার জন্য কিছু করতে না পারলে একটু দোয়া করবেন।
হ্যাঁ ঠিক আছে চাচা, ধন্যবাদ।
ফিয়ামানিল্লাহ।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে খলিল চাচা গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এবার দেবো।
ধন্যবাদ।